আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেকে বলেন যে ভাই আপনাদের ছোট গাড়ি কালেকশন, বড় গাড়ি দেখলাম, ছোট গাড়ি কালেকশন। হ্যাঁ, আমাদের কাছে ছোট গাড়ি কালেকশন আছে। তো ডিম, হোন্ডা শাইন, তারপর হলো আরও ছোট গাড়ি আছে, দেখতে পাচ্ছেন। তো আমাদের কাছে ছোট গাড়ি আছে, বড় গাড়িও আছে। যারা ছোট অল্প বাজেটের মধ্যে নিতে যাচ্ছেন তাদের জন্য আছে। তো আমাদের কাছে ছোট গাড়ি বড় গাড়ি দুটো আছে। পালসার আছে নিউ মডেল এবং বাইশ একুশ বাইশের মডেলও আছে, তো আবার তেইশের লাস্টের মডেল আছে, চব্বিশ লাস্টের মডেল আছে। তো যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, আর কি গাড়ি দেখতে চান অবশ্যই কমেন্টে লিখবেন। আমাদের চ্যানেলটা ফলো দিয়ে বা সাবস্ক্রাইব করবেন। তো আশা করি আরও ভালো একটা ভিডিও দিব, পোড়া গাড়ির দাম বলে দেবো। আমাদের গাড়ি এখনও পর্যন্ত বাইরে গাড়ি আছে, রেডি করা হয়নি, বাইরে গাড়ি আছে রেডি করা হয়নি, এই জন্য আমরা ফুল ভিডিও দিচ্ছি না, আপাতত ছোটো ভিডিও দিচ্ছি। তো ছোটো গাড়ি অনেকে বলছে যে ভাই ছোটো গাড়ি কী কী আছে, তো আমরা ডিটেলস অন্য একদিন দেখা যায় যে দাম সহকারে বলে দেবো। আপাতত কিছু ছোটো গাড়ি যা ভাইরা দেখছে আমাদের ছোটো গাড়িগুলো দেখালাম। তো আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।